বর্ণিল আয়োজনে চট্টগ্রামে বর্ষবরণ উদযাপন, লাখো মানুষের ঢল। নানা আয়োজনের মধ্য দিয়ে জমকালো অনুষ্ঠানে চট্টগ্রামে পালিত হয়েছে বাংলা বছরের প্রথম দিন পহেলা বৈশাখ। সাজ সাজ রবে সজ্জিত ছিল গোটা চট্টগ্রাম। বিশেষ করে নগরের সিআরবিতে নানা আয়োজনে পালিত হয়েছে পহেলা বৈশাখ। দূর দূরান্ত থেকে এসে অনুষ্ঠানে উপস্থিত ছিল হাজার হাজার মানুষ।
পয়লা বৈশাখে এসে এখানে খুব ভালোভাবে ঘোরাফেরা করছি, খুব ভালো লাগছে। সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। এখানে নিচে প্রোগ্রাম হচ্ছে, এরপর অনেক মেলা উঠছে, দেখছি, ঘোরাফেরা করছি। পটিয়া থেকে আসছি, ভালো মোটামুটি।
আসলে আজকে অনেকদিন পর খোলা মুক্তভাবে পয়লা বৈশাখ উদযাপন হচ্ছে, তো ফ্যামিলিকে নিয়ে আসছিলাম। আগামীকালকে একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটছিল ডিসি, এটা নিয়ে একটা উৎকণ্ঠার মধ্যে ছিলাম। তারপরও অনেক চিন্তা ভাবনা করে আসছি আপনার সিআরবিতে, দেখতে না সুন্দরী, যাক সবার আনন্দ হোক, শুভ নববর্ষ।
পয়লা বৈশাখ বাঙালির ঐতিহ্য, আমাদের সংস্কৃতি। আমাদের উচিত আমাদের এই সংস্কৃতিকে পূর্ণভাবে ধারণ করা এবং আমাদের যে ঐতিহ্য এটাকে ধারণ করার জন্য যে নিয়মগুলো আমরা পালন করি সেগুলোর প্রতিও একটু সচেষ্ট হওয়া এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা। আমি আসলে একটা স্কুলে জব করি। আজকে সকাল পুরোটাই আমার স্কুলে কেটেছে, স্কুলে প্রোগ্রাম ছিল। এরপরে আমি আমার পরিবারের সাথে বের হয়েছি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, এটা আমার ভাই, এই আর কি। এবং বিকেলে আরও যাব, এখান থেকে চারুকলায় যাব, চারুকলা থেকে ফুলকিতে যাব। আর আজকে সকালে একটা প্ল্যান ছিল ডিসি হিল যাওয়ার, কিন্তু ডিসি হিলে কালকে প্রোগ্রামটা কোনো কারণে না হওয়ায়, এক মানে ইয়ের জন্য, অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য ওই অনুষ্ঠানটা হতে না পারায় সকালে ডিসি হিল যেতে পারিনি। আমি প্রতি বছরই যাই, এই বছর এটা খুব বড় একটা দুঃখের কারণ। সিআরবিতে আসলে আমি একটু আগে এসেছি এবং এসে আসলে অনেক মানুষ এবং সকালে যে খারাপ লাগাটা কাজ করছিল, বিকেলে এখানে এসে অনেক ভালো লাগছে, লোক সমাগম দেখে অনেক ভালো লাগছে।
বেলা শুরুর প্রথম দিকে নববর্ষ উদযাপন কমিটির উদ্যোগে এক শোভাযাত্রা মিছিলের আয়োজন করা হয়। এছাড়াও সিআরবি শিরিষতলা দিনব্যাপী আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের। উক্ত অনুষ্ঠানে গান ও নৃত্য পরিবেশন করে শহরের বিভিন্ন স্থান থেকে আগত অতিথি শিল্পীরা। অনুষ্ঠানে উপভোগ করতে পেরে খুশি নগরবাসীরা। সিআরবি ছাড়াও প্রতি বছর নগরের ডিসি হিলে পহিলা বৈশাখ উপলক্ষে নানা আয়োজন করা হতো। তবে এবার আগের দিন সন্ধ্যায় হামলা হওয়ায় অনুষ্ঠান স্থগিত করেছে জেলা প্রশাসক। ফলে ডিসি হিলে অংশগ্রহণ করতে না পেরে সবাই এবার অংশ নেন চট্টগ্রাম সিআরবি বর্ষবরণ অনুষ্ঠানে। লোকে লোকারণ্য হয়ে ওঠে চট্টগ্রামের সিআরবি। উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে শহর জুড়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, ভালো সাথে থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।